কাজু বাদাম বনাম কিশমিশ। আমি হলাম কাজু বাদাম আর আমি হলাম কিশমিশ। আমাকে যারা খাও তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর আমাকে যারা খাও তারাও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। চলো দেখি কার উপকারিতা বেশি। Let's go. আমি হৃদযন্ত্রকে সবল রাখি। হৃদযন্ত্রের জন্য কাজু বাদাম ভালো। এই বাদামে কোনো কোলেস্টেরল বা ক্ষতিকারক উপাদান নেই। আমি হজমে সহায়তা করি। 1.5 কাপ কিশমিশে আছে 3.3 গ্রাম ফাইবার বা আঁশ। বয়স ও লিঙ্গ অনুযায়ী শরীরের এটা সারাদিনের ফাইবারের চাহিদার 10 থেকে 24% পূরণ করে। আমরা মোটামুটি সবাই জানি ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে ভালো কাজ করে। আমি হাড়কে মজবুত করি। কাজু বাদামে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আছে। কাজু বাদাম নিয়মিত খেলে শরীরে খনিজের চাহিদা পূরণ হয়। কাজু বাদামে ভিটামিন কে আছে, যা হাড়ের জন্য খুব উপকারী। আমি রক্তস্বল্পতা কমাই। কিশমিশ অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা কমাতে বিশেষ ভূমিকা পালন করে। এটি আয়রনের খুব ভালো উৎস। 1.5 কাপ কিশমিশে 1.3 মিলিগ্রাম আয়রন থাকে। এই পরিমাণ কিশমিশ একজন প্রাপ্তবয়স্ক নারীর শরীরের দৈনিক আয়রনের চাহিদা 7% এবং পুরুষের চাহিদা 16% দূর করতে পারে। আমি চোখের জ্যোতি বাড়াই। কাজুতে প্রচুর পরিমাণে লুটেন ও জিয়াতক্সিন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে আলোকরশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে। চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করে কাজু বাদাম। আমি হাড়কে সুস্থ রাখি। জানলে অবাক হবেন যে আধা কাপ কিশমিশে রয়েছে 45 মিলিগ্রাম ক্যালসিয়াম, অর্থাৎ দৈনিক ক্যালসিয়ামের চাহিদা 4%। আর এ তো জানা কথা যে মজবুত হাড় ও দাঁতের জন্য ক্যালসিয়ামের বিকল্প কেবল ক্যালসিয়ামই। আমি রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করি। পরিমিত মাত্রায় কাজু বাদাম খেলে রক্তস্বল্পতা দূর হয়। কাজু বাদামে কপার বা তামা থাকে, যা রক্তরোগ দূর করে। আমি কেভিটি প্রতিরোধ করি। মিষ্টি হলেও দাঁতের সুরক্ষার জন্য অনায়াসে খেতে পারেন কিশমিশ। 2009 সালে অক্সফোর্ড একাডেমিকের প্রতিবেদনে বলা হয়েছে, কিশমিশে রয়েছে বিশেষ ধরনের ফাইটোকেমিক্যাল, যা দাঁত ও মাড়ির জন্য খুবই উপকারী। আমি ওজন কমাতে সাহায্য করি। যারা ওজন কমাতে চান তারা চর্বি ও প্রোটিন জাতীয় খাবার বাদ দিয়ে কাজু বাদাম খেতে পারেন। কাজু বাদামে যে প্রোটিন আছে তা চর্বির পরিমাণ কমিয়ে ওজন ঠিক রাখতে সাহায্য করে। আমি চোখ ভালো রাখি। কিশমিশের পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে। এছাড়া এতে আছে vitamin A, beta carotene, carotenoid. এরা যে চোখের বিশেষ বন্ধু তা কে না জানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এইরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।